Narayanganj Shilpakala Academy মিলনায়তনের ডিজিটাল এলইডি পর্দায় শুক্রবার সন্ধ্যায় প্রদর্শিত হল হুমায়ুন কবির নিবেদিত শেখ এম এ মালেক পরিচালিত ননীবাবু রচিত উর্মি নাট্যগোষ্ঠীর পরিবেশনায় টেলিফিল্ম অনুতপ্ত। প্রদর্শনীর উদ্বোধন করেন সম্মিলিত নাট্যকর্মী জোটের সভাপতি মাসুমুল হক সোহেল ও সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সহ অন্যান্য অতিথিবৃন্দ।
হুমায়ুন কবির নিবেদিত আজকে যে নাটক অনুতপ্ত, এই অনুতপ্ত পরিচালক আমাদের মালেক, সুন্দর একটা নাটক, আপনারা সবাই দেখেন। এবং একটু অসুবিধা হবে, আমাদের এখানে এসিটা একটু দুর্বল, সবাইকে অনুরোধ করবো আজকের এই নাটকটা দেখার জন্য, দেখে যারা অভিনয় করছে সবাইকে অনুপ্রাণিত করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের এই অনুতপ্ত নাটকটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রস্তাব? হ্যাঁ হ্যাঁ, প্রস্তাব। এই মানে কথা হলো গিয়ে, এই আপনার ভাগ্নির সঙ্গে আমার ছেলে তোতার বিয়ে দিতে চাই। তোকে আর দাঁত বের করে থাকতে হবে না। হ্যাঁ।
কি বলবে? বলবে আমি তোমার বউ।
মানে আমি তোমার বউ, মানে ছন্দা তুমি?
হ্যাঁ, আমি তোমাদের প্রেমের প্রধান সাক্ষী।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.